স্যার, এখানে তো অনেকগুলো ক‍্যাকটাস লক্ষ্য পড়ছে।
হ্যাঁ স্যার, আমি কিছু ক্যাকটাসও করে থাকি।
এই ক্যাকটাসগুলোর সম্বন্ধে একটু পরিচয় ঘটান।
ক‍্যাকটাস এটা দেখুন, এটা বলে মুন ক‍্যাকটাস। দেখতে পাচ্ছেন নিচটা আমি নিজে গ্রাফটিং করেছি, এই নিচটা হচ্ছে ড্রাগন আর উপরটা হচ্ছে এই ধরনের ক‍্যাকটাস। এই গ্রাফটিং করে এই এই উপরের অংশটা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, ক্লোরোফিল নেই, এই জন্য এই এই নিচের অংশটা থেকেই খাবার তৈরি করে, খাবার সংগ্রহ করে। এটা হচ্ছে ড্রাগনের উপর করা আছে। এটা হচ্ছে একটা শ‍্যাকুলেন্ট, এটা ক‍্যাকটাস না, এটা শ‍্যাকুলেন্ট। এই পাতাগুলো দেখুন মোটা টাইপের, এর মধ্যে ওরা জল এবং খাবার রাখে। এটা হচ্ছে একটা শ‍্যাকুলেন্ট, এগুলো শ‍্যাকুলেন্ট, এগুলো হচ্ছে সব ক‍্যাকটাস। ক‍্যাকটাস হচ্ছে একদম মরুভূমির গাছ, এই জন্য এর মিডিয়াটা একটু তৈরি করা হয় অন্য ধরনের। এতে কোনো মাটি থাকে না, থাকে এই দেখুন এই কালো রঙের যেটা, ওটা হচ্ছে বলে সিন্ডার এবং বালি, fifty percent cinder, fifty percent বালি এবং এর সঙ্গে সামান্য পাতা পচা সার মানে লিভ মোল কম্পোস্ট মিশিয়ে এটা তৈরি করা হয়। জল বুঝে বুঝে দিতে হবে, একটা শেডের মধ্যে রাখতে হবে, ডাইরেক্ট যেন বৃষ্টির জল না পায়, এবং মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে মাসে একবার।
এই গাছগুলোর চারা কিভাবে তৈরি করা হয়?
এগুলো এরকম দেখুন, এই এই সাইড থেকে দেখুন ব্রাঞ্চ বেরিয়েছে, এগুলো সাইড থেকে ছাড়িয়ে বা স্টেম কাটিং করে চারাগুলো তৈরি করা হয় এবং গ্রাফটিং করে বিভিন্ন ধরনের ক‍্যাকটাস তৈরি করা হচ্ছে।
এগুলোর কিভাবে পরিচর্যা হয়?
এগুলোর পরিচর্যা বলতে জলটা বুঝে দিতে হবে, বুঝে মানে মিডিয়া ভেজা থাকলে জল দেওয়া যাবে না, তিন চার দিন অন্তর অন্তর জল দেবো এবং মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করব মাসে একবার। মাসে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড আছে, সাব আছে, ব্যাভিস্টিন আছে, অ্যামিস্টার টপ আছে, ব্লু কপার আছে, এগুলো মাঝে মাঝে রুটিন মাফিক ঘুরিয়ে ফিরে দিতে হবে।
এই সমস্ত ক্যাকটাসের ফুল হয়?
হ্যাঁ, এই খুব গরমে বা ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারির পর বা মার্চে ক্যাকটাসের ফুলটা দেখা যায়।
তাহলে এখানে যে ক্যাকটাসগুলো রয়েছে এদের সবগুলোতে না অধিকাংশর ফুল দেখতে পাওয়া যায়?
সবগুলোতে আমি দেখিনি, কিছু কিছুতে প্রায় বেশিরভাগ ক্যাকটাসই আমি ফুল দেখতে পাই। এই ক্যাকটাসগুলো আমার কাছে অনেক দিন ধরেই আছে।